রেণু।
হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের নবদ্বীপের, আমার বাড়ির পাশেই যে নবদ্বীপের অতি প্রাচীন এবং জাগ্রত বাবা যোগনাথ শিব রয়েছে, সেই বাবা যোগনাথ শিবের মন্দিরে যেহেতু এখন পৌষ মাস চলছে, চারদিকে পিকনিক করছে মানুষেরা যেরকম, সেরকম কিন্তু বাবা যোগনাথ শিবের মন্দিরে নবদ্বীপে যত shiv mandir এ শিব রয়েছে সমস্ত শিব এই বাবা যোগনাথ মন্দিরে পৌষ মাসের প্রথম সোমবারে আসে এবং প্রত্যেকটা শিব একসাথে মিলে কিন্তু পিকনিক করে, অর্থাৎ সাত শিবের পিকনিক কিংবা পৌষল্লা। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু একদম মাঝখানে লাল তিলক পরা যেটা রয়েছে সেটাই কিন্তু আমাদের বাড়ির পাশের বাবা যোগনাথ শিব মন্দিরের যোগনাথ শিব, এবং তার পাশে রয়েছে বুড়ো শিব, তারপরে রয়েছে বালকনাথ, তারপরে রয়েছে বানেশ্বর এবং মন্দিরের বানেশ্বর এবং নন্দী মহারাজ। এবং বাবা যোগনাথের বাবা যোগনাথ শিবের বাঁ দিকে আরও অনেকগুলো শিব রয়েছে, সেই শিবগুলোর নাম তোমাদের বলে দিই। প্রথমে রয়েছে আলোকনাথ, তারপরে রয়েছে দণ্ডবাণী শিব, তারপরে রয়েছে পলকেশ্বর, তারপরে রয়েছে মন্দিরেরই পাটডাঙ্গা শিব এবং ভিরিঙ্গি। তো এই এতগুলো শিব নবদ্বীপের প্রত্যেকটা মন্দিরে শিব ঠাকুর কিন্তু এই পৌষ মাসের প্রথম সোমবারে বাবার মন্দিরে আসে এবং প্রত্যেকটা শিবের একসাথে অনেক কিছু এখানে ভোগ নিবেদন করা হয় এবং সব শিব একসাথে মিলে কিন্তু পিকনিক করে। তো কি কি ভোগ হচ্ছে এবং শিবগুলোকে একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবং বাবার যে aarti, অর্থাৎ এই নখানা শিবের যে aarti, সেই আরতিও তোমাদের দর্শন করাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবং পাশেই দেখতে পাচ্ছ মা মনসা পালবাড়ি থেকে পুজোর জন্য বাড়িতে যাচ্ছে, খুবই সুন্দর একটা মুহূর্ত। তো তোমরা এই নয়খানা শিবের aarti দর্শন করো এবং বাবার কি কি ভোগ হয়েছে সেটাও তোমাদের দেখাবো।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। har har mahadev.